আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনাদের যাদের শীতে মুরগির অতিরিক্ত ঠান্ডা লেগে আছে এবং এই ঠান্ডা সমস্যা সমাধান করতে পারতেছেন না, তাদের জন্য আজকে একটি ওষুধের কথা শেয়ার করবো। এবং এই একটি ওষুধ যদি আপনারা মুরগিকে নিয়ম করে খাওয়াতে পারেন, মানে সঠিক নিয়মে খাওয়াতে পারেন, তাহলে অবশ্যই আপনাদের মুরগি সুস্থ হয়ে যাবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি স্কিপ করলে ভিডিওতে অনেক ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কথা হয়তো মিস করতে পারেন, তাই ভিডিওটি স্কিপ না করলেই ভালো হয়। তো যে ওষুধের কথা বলবো, আগে দেখতে হবে শীতে মুরগির ঠান্ডাটা কেন লাগে। শীতের মুরগির ঠান্ডা লাগে হচ্ছে শেল্টারের কারণে। শেল্টার বলতে বুঝাইছি আমি মুরগির ঘরের কারণে। মুরগির ঘরে যদি বাতাস ঢুকে, মুরগির ঘরটা যদি পারফেক্ট না থাকে, বাতাস ঢুকে ঠান্ডা লাগে, তাহলে মুরগির ঠান্ডা লেগে যাবে। আর মুরগির যদি একবার ঠান্ডা লাগে, এই ঠান্ডা সহজে রিমুভ করা সম্ভব হয় না। কারণ মানুষের ঠান্ডা লাগলে আমরা বিভিন্ন জিনিস খাই, বিভিন্ন জিনিস করি, আমাদের ঠান্ডা কেটে যায়। কিন্তু মুরগি তো আমরা যা খাবার দিব, আমরা যা খেতে দিব তাই খেতে পারবে, এছাড়া ওদের তো এক্সট্রা খাওয়ার কিছু নাই। তো আমরা যা খাওয়াবো ওইভাবে মুরগিকে, বা আমরা যেভাবে রাখবো ওইভাবে মুরগি সুস্থ থাকবে। তো মুরগিকে সুস্থ রাখার জন্য অবশ্যই আপনার শেল্টারটাকে এরকমভাবে রাখতে হবে, ঢাকতে হবে, যাতে কোনোভাবেই হচ্ছে মুরগিকে ঠান্ডা না লাগে। আর ঠান্ডা লাগার আগ থেকেই, ঠান্ডা লাগার পরে এই কাজটি করলে তো হবে, বাট ঠান্ডা লাগার আগ থেকে করলে ঠান্ডাই লাগবে না। তো ঠান্ডা লাগার আগ থেকে আপনাদের অবশ্যই এই যে মুরগির যে পানি খাবার, এইটা এখানে অবশ্যই আপনাদের সকালে এবং রাতে, মানে সকালে যখন মুরগিকে আপনি পানি দিবেন তখন হচ্ছে কুসুম গরম পানি দিবেন, এবং রাতে যখন মুরগিকে লাস্ট বার পানি দিবেন তখন হচ্ছে এখানে কুসুম গরম পানি দিবেন। কুসুম গরম পানি দিলে মুরগির হচ্ছে ভিতর থেকে সারা রাত ওরা যেভাবে ছিল, তারপর যদি কুসুম গরম পানিটা খায় তাহলে মুরগির এই ঠান্ডা লাগার হাত থেকে 90% হচ্ছে রক্ষা পাবে, জাস্ট আপনি পানির মাধ্যমে। আর কোনো পানিতে কোনো ওষুধ দেওয়া লাগবে না, শুধু কুসুম গরম পানিটা যদি আপনারা দুই বেলা খাওয়াতে পারেন তাহলে হচ্ছে 90% ঠান্ডার হাত থেকে রক্ষা পাবে। এবং 10%-এর মধ্যে 5% হচ্ছে শেল্টার। মুরগির যদি সঠিক ঘরের ব্যবস্থা করতে পারেন তাহলে ওই 5%ও ঠান্ডার হাত থেকে রক্ষা পাবে। আর 5% হচ্ছে মুরগির যদি ঠান্ডা লেগেই যায় তাহলে কি করতে হবে, ঠান্ডা লাগার আগ থেকে, শীতের আগ থেকে হচ্ছে, এটা হচ্ছে মাইক্রোনিট, এটা হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক ওষুধ মাইক্রোনিট। এই মাইক্রোনিটটা যদি আপনারা খাওয়ান মুরগিকে ঠান্ডা লাগার আগ থেকেই যদি মাইক্রোনিটটা খাওয়ান, মাইক্রোনিটটা যদি ঠান্ডা লাগার আগ থেকে খাওয়ান তাহলে অবশ্যই মুরগির ঠান্ডা লাগবে না, মুরগির ঠান্ডা লাগবে না। কারণ মাইক্রোনিটটা হচ্ছে একটা ঠান্ডার ওষুধ। এই ঠান্ডার ওষুধটা যদি ঠান্ডা লাগার আগেই মুরগিকে দেওয়া হয় তাহলে ওর রোগ প্রতিরোধ ক্ষমতা হচ্ছে বৃদ্ধি পাবে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাইলে মুরগির এই রোগটা আর হবে না। এটা হচ্ছে এক কথায় প্রকাশ। তারপরে হচ্ছে এবার আর বিশেষ করে শীতে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। শীতের মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য আপনারা যা যা করতে পারেন, লাইক বিভিন্ন শাক সবজি খাওয়াতে পারেন। শাক সবজির মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান, যার ফলে মুরগিটা আরও বেশি শক্ত থাকবে, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। তারপরে এক কথায় মুরগিকে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাওয়ার জন্য আপনারা যা যা করতে পারেন, যতটুকু পদক্ষেপ আপনারা নিতে পারেন শীতের আগ থেকে, তাহলে আরও বেশি ভালো হয়। এবং শীতে চলে আসার পর আপনারা যেসব ওষুধ রাখবেন সেটা হচ্ছে প্রথম ওষুধটা হচ্ছে মাইক্রোনিট। আর মুরগির যদি ঝিমানো থাকে, মানে কম ঝিমায়, একটা ঝিমানো আছে যে এক্সট্রিম লেভেলের ঝিমাতেছে, এই এক্সট্রিম লেভেলের ঝিমাইলে কি কারণে ঝিমাইতেছে সেই বিষয়টা আপনাকে বুঝে তারপর কাজ করতে হবে। তারপর যদি দেখেন যে আপনার শীতে মুরগি হালকা হালকা ঝিমাচ্ছে, ঠান্ডা লাগছে, তাহলে হচ্ছে মাইক্রোনিট, এবং মাইক্রোনিটের পাশাপাশি হচ্ছে দিবেন হচ্ছে রেনামাইসিন। মাইক্রোনিট আর রেনামাইসিন যদি আপনাদের মুরগিকে একসাথে খাওয়ান তাহলে হচ্ছে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। মাইক্রোনিট রেনামাইসিন কেন কী জন্য খাওয়াবেন? রেনামাইসিন হচ্ছে মুরগির একটা জাতীয় ওষুধ বলতে পারেন, মানে সব ক্ষেত্রেই রেনামাইসিনটা আমরা ব্যবহার করতে পারি। তাই রেনামাইসিনটা হচ্ছে প্রতি মাসে শুরুর দিকে আপনারা বা শেষের দিকে একবার হইলেও প্রতি মাসে আপনাদের মুরগির যে কয়টা ওই অনুযায়ী ওষুধ বা রেনামাইসিন খাওয়াবেন। অসুস্থ হলে যদি খাওয়ান তাহলে রেনামাইসিন কাজ খুব কম করে, যদি অসুস্থ হওয়ার সময় খাওয়ান তাহলে রেনামাইসিনের কাজটা খুবই দীর্ঘমেয়াদী হয়ে যাবে। কিন্তু অসুস্থ আগে যদি খাওয়ান তাহলে মুরগিটা অবশ্যই রোগ প্রতিরোধ ক্ষমতা ওর বৃদ্ধি পাবে, মুরগিটা সুস্থ থাকবে, আর যখন আর অসুস্থ হবে না, কারণ ওর রোগ প্রতিরোধ ক্ষমতা আগে থেকে বৃদ্ধি হয়ে থাকবে এই ওষুধগুলো খাওয়ার মাধ্যমে। আর যখন ঠান্ডা লাগবে তখন এই মাইক্রোনিট সকালে এবং রাতে দুই বেলা করে গরম পানির মধ্যে দুই বেলা যখন এই মাইক্রোনিটটা খাওয়াবেন, গরম পানিতে অবশ্যই দিলে আরও বেশি কার্যকর ভালো হবে। গরম পানির মধ্যে মাইক্রোনিট এবং রেনামাইসিনটা পানির মধ্যে না, রেনামাইসিনটা হচ্ছে ভাতে খাওয়াবেন, আর মাইক্রোনিটটা হচ্ছে গরম পানির মধ্যে খাওয়াবেন। গরম পানির মধ্যে এটা খাওয়ালে আপনাদের মুরগি ইনশাল্লাহ ঠান্ডার হাত থেকে রক্ষা পাবে এবং ঠান্ডা লাগলেও সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ।